আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে এসেছি জাভেদ ভাইয়ের ট্রিম অ্যান্ড টোন নামের এই সেলুনটিতে। আমাদের পুরান ঢাকার আশেপাশে অলিতে গলিতে প্রচুর পরিমাণ সেলুন রয়েছে, তবে সব সেলুনের কর্মচারীদের দক্ষতা তো আর সমান নয়। জাভেদ ভাইয়ের দক্ষতা সম্পর্কে নতুন করে আমার কিছু বলার নেই, কারণ সে মূলত ট্রেনিং এ নিয়ে এসেছিল ইন্ডিয়া থেকে। এমনকি সে ফেসিয়ালের জন্য যে সকল প্রোডাক্ট ব্যবহার করে থাকে সেগুলোও মূলত ক্রয় করা হয়ে থাকে ইন্ডিয়া থেকে। এখন হয়তো অনেকেই বলতে পারেন যে ইন্ডিয়া তো এখন বন্ধ আছে, কিভাবে সে নিয়ে আসে? তো এই জিনিসটা না হয় জাভেদ ভাইয়ের মুখ থেকেই শোনেন যে কিভাবে প্রোডাক্ট নিয়ে আসে ইন্ডিয়া থেকে।
তো এখন হচ্ছে ভাইয়া ফেসিয়াল শুরু করবেন, তাই না?
জি,
তো প্রোডাক্ট কোনগুলি ইউজ করবেন?
আমি ইন্ডিয়া থেকে আনা আমার ডিটেন যে ফেসিয়াল আছে, এই ডিটেনটা দিব।
আচ্ছা,
ডিটেনের কাজ হচ্ছে, ডিটেন এটা হচ্ছে আমাদের যে রোদে যে টেন পড়ে, এই টেনটা কাটে, তারপরে পিম্পলের জন্য কাজ করে, দাগ হালকা করে।
দাগগুলি হালকা করে না,
হ্যাঁ, দাগ হালকা করে, স্কিন একটু ব্রাইট করে। এগুলো হচ্ছে আমার নিজের হাতে ইন্ডিয়া থেকে আনা। তো এটার পাশাপাশি এখানে আমার আরো ফেসিয়াল গুলো আছে। এটা হচ্ছে লরিয়ালের হেয়ার স্পা, এটা হচ্ছে শাহনাজ ফেসিয়াল, তারপরে এটা হচ্ছে আরেকটা ডিটেন। তো এই প্রোডাক্ট গুলো মূলত আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসি। আর এরকম আরো অনেক প্রোডাক্ট আছে, তো সব প্রোডাক্ট আমরা ক্যামেরায় দেখাই না কেন, এটা আবার পরে দেখা যায় কপি হয়, এই কারণে আমরা দেখাই না। আর আমাদের এখানে এক একটা ফেসিয়ালের এক একটা বৈশিষ্ট্য, তো আমরা ক্লায়েন্টকে স্কিন দেখে তারপরে তাদের কাজ করি, তারপর তারা কি চাচ্ছে ওটার উপরে কাজ করি।
একদম স্কিনটা বুঝে দেন হচ্ছে ওই কাজগুলি করা হয়।
হ্যাঁ, ওই কাজগুলো করা হয়, সাজেস্টও করা হয় কিভাবে কোনটা করলে ভালো হবে, কোনটা তার জন্য বেটার।
বুঝতে পারছি।
তো কেউ না করলেও তার স্কিনের জন্য কি ফেসিয়াল ভালো হবে, কি কালার ভালো হবে বা কি হেয়ার কাট ভালো হবে, ওগুলো আমরা তাদের সাজেস্ট করি। তার পাশাপাশি আমার দোকানে কিছু সেল প্রোডাক্ট আছে যেটা আমি সেল করি। আপনাদের যাদের ওই হেয়ার ফল হচ্ছে, হেয়ার ফলের জন্য কি শ্যাম্পু দিবেন, ড্যান্ড্রাফের জন্য কি শ্যাম্পু দেবেন, বাসায় কিভাবে প্যাক বানায় দিবেন। তারপরে বাসায় আপনি আমার এখানে হেয়ার স্পা করতে হইব বা এরকম কোনো কিছু না, আপনি বাসায় হচ্ছে এটা যত্ন নিয়েও কিভাবে আপনার হেয়ার ফল, ড্যান্ড্রাফ এগুলো দূর করবেন, ক্লিন থাকবে।
আসলে ইনশাল্লাহ বইলা দিতে পারবেন।
হ্যাঁ, আমি এগুলো সব বলে দিতে পারবো।
আচ্ছা,
আর হ্যাঁ, সেলুনের লোকেশনটা বলে দিই। সেলুনের লোকেশনটা হচ্ছে পুরান ঢাকার ধূপখোলা লালখা মসজিদের একদম বাম পাশে, কিংবা ধূপখোলা মাঠে আসলে 13 নম্বর বাস স্ট্যান্ডের সামনে এসে জাভেদ ভাইয়ের নাম্বারে কল দিলেই জাভেদ ভাইকে পেয়ে যাবেন। প্রথমে যদি সেলুনের ডেকোরেশনের কথা বলতে যাই, সেক্ষেত্রে হচ্ছে সেলুনের ডেকোরেশন যথেষ্ট সুন্দর, একদম মানে এনভায়রনমেন্ট যথেষ্ট ভালো লাগবে আপনাদের সবার কাছেই। আজকে আমার সাথে যে আছে তার নাম হচ্ছে ইয়াসিন ইসলাম নেহান, সম্পূর্ণ নাম বলে দিলাম। তো নেহান হচ্ছে আমার ছোট্টবেলার বন্ধু। তো নেহানকে নিয়ে আজকে আমি চলে যাব এই সেলুনে। তো নেহানও চুল কাটবে, আমিও চুল কাটবো। দেন হচ্ছে একটু টুকটাক ফেসিয়াল করব। চেহারার ভিতরে অনেক ময়লা দাগ অনেক কিছুই থাকে, র্যাশ ট্যাশ উঠে থাকে, তো এইগুলি সব ক্লিন করব। তো এই কারণে হচ্ছে মূলত আজকে সেলুনটাতে যাওয়া। আর জাভেদ ভাই পরিচিত হয়, জাভেদ ভাইকে কল দিয়ে দেন হচ্ছে চলে গেলাম। আর যাওয়ার পর পরই নেহানের চুল কাটা শুরু হয়ে গেল। আর চুল কাটতে প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো সময় লেগে গিয়েছিল। জাভেদ ভাইয়ের কাজ হচ্ছে যথেষ্ট সূক্ষ্ম ছিল, কারণ যেহেতু সে ইন্ডিয়া থেকে ট্রেনিং নিয়ে এসেছে, তার প্রত্যেকটা কাজ আপনি মানে বুঝতে পারবেন যখন সেলুনে গিয়ে চুল কাটবেন, ঠিক তখনই বুঝতে পারবেন যে তার কাজের দক্ষতা সম্পর্কে। আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে যারা বিদেশে চলে যাবেন, তো অনেকেই চাচ্ছেন যে আমি সেলুনের কাজ শিখবো, তো সেই ক্ষেত্রে জাভেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ জাভেদ ভাই নাকি আপনার ট্রেনিংও দিয়ে থাকে। 15 দিন বা এক মাস এরকম হয়তো সময় লাগে, আমার সঠিক খেয়াল নেই। তো নেহানের চুল কাটা শেষ, চুল কাটা শেষ করে দেন হচ্ছে এখন হচ্ছে ফেসিয়াল করবে। তো ফেসিয়াল সুন্দরভাবে দেখেন একদম স্টেপ বাই স্টেপ আর কি কি ইউজ করা হয় ফেসিয়ালের জন্য।
কেমন ছিল?
খুবই ভালো। ওনার ওনার কাজ খুবই স্মুথ।
কাজ কেমন হয়েছে ভাই?
কারণ দেখা যায় অনেক বারবাররা দেখা যায় যে ওনাদের কাজ ব্যথা লাগে, কারণ তাদের হাত তেমন স্কিলফুল হয় না, কিন্তু উনি খুবই স্কিলফুল। আমি বিশ্বাস করি। না না না, ঠকবে না, কারণ ওনার কাজ খুবই ভালো। আর জিতবে কথাটা বললে তো ভুল হবে, কারণ জিতবে না, খুবই বড় সড়োভাবে জিতবে।
নেহানের চুল কাটা শেষ করেই এখন হচ্ছে আমার পালা। তো আমিও চুল কাটতে বসে পড়লাম। তো আমারটাও প্রায় 30-40 মিনিটের মতো সময় লাগছে চুল কাটতে। দেন হচ্ছে ফেসিয়াল করে দিল সুন্দরভাবে। তো সব মিলে একদম যথেষ্ট সুন্দর একটা পরিবেশে আমার মানে সময় যে কিভাবে পার হয়ে গেছে আমি নিজেই টের পাইনি। আর ফেসিয়াল করার সময় তো মনে করেন বারবার শুধু আমার ঘুমই চলে আসে, ঘুমই চলে আসে, এই অবস্থা। তো হ্যাঁ, যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, যারা যারা জাভেদ ভাই সেলুনে আসতে চান তাদের জন্য আবারও লোকেশনটা বলে দিই, সেটা হচ্ছে পুরান ঢাকা ধূপখোলা লালখা মসজিদের ঠিক বাম পাশে। হ্যাঁ, দোকানের নাম ভুললে কিন্তু চলবে না, দোকানের নাম হচ্ছে ট্রিম অ্যান্ড টোন। যারা যারা জাভেদ ভাইয়ের নাম্বার খুঁজতেছেন তারা কিন্তু চাইলে আমার কমেন্ট বক্সটা চেক করে দেখতে পারেন, আমার কমেন্ট বক্সে কিন্তু জাভেদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে। বিদায় নিয়ে নিচ্ছি এখান থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া রাখবেন।